Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে চচ্চড়ি রেসিপি আজকে নিয়ে চলে এসেছি। বাঁধাকপি দিয়ে লাউ শাক ডাঁটা দিয়ে চচ্চড়িটা শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। চলুন তাহলে স্পেশাল চচ্চড়ি রেসিপি শেয়ার করি। আজকে একটা স্পেশাল চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কি কি আছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, তবুও আর একবার আমি বলে দিই যে কী কী সবজি নিয়েছি এখানে। এখানে আছে বাঁধাকপি কুচানো, হাফ বাঁধাকপি নিয়েছি, লাউ শাক আছে, লাউ শাকের পাতা, টমেটো, কড়াইশুঁটি আর দানাওয়ালা সিম, আর এখানে আছে আলু। এই সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি রেসিপি করবো আজকে। তো এই চচ্চড়ি রেসিপিটা একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সিম দিয়ে বাঁধাকপির চচ্চড়ি লাউ শাকের ডাঁটা দিয়ে একবার হলেও করবেন, অবশ্যই করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরমও হয়ে গেছে। কড়াতে এবার এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। পরিমাণটা ফোর টেবিল স্পুন সর্ষের তেল হবে। সম্ভারের জন্য এখানে আমি গোটা জিরে এক চামচ দিয়ে দেবো বা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দেখে আপনারা বুঝতে পারছেন তেজপাতা আর জিরে সম্ভার রেডি। এবার এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, তার সাথে একটু আদা থেতো করে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, তাই একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার এখানে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর যা যা সবজি নিয়েছিলাম সেগুলো এখন এখানে আমি দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবো। সব সবজি একসঙ্গে দিলে ধরবে না, তাই অল্প অল্প করে দিয়ে সবজিটা একটু সিদ্ধ সিদ্ধ করে নিয়ে সব সবজি এইভাবেই আমি দিয়ে নেব। আবার কিছুটা সবজি এইভাবে আমি দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা এখন হাইতে দিয়ে দিলাম, যেহেতু সবজিটা একটু সিদ্ধ হবে। আপনারা চাইলে বাঁধাকপি এখানে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করে নিলে কি সবজির খাদ্য গুণটা নষ্ট হয়ে যায়, সেই কারণে আমি এখানে সিদ্ধ করলাম না। আমি এখানে তেলের ওপরেই দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে মশলা গুঁড়ো দেবো। দিয়ে এইভাবে দু মিনিট অন্তর অন্তর করে নাড়তে হবে। আবারও কিছুটা সবজি আছে, বাঁধাকপি, সিম দিয়ে দিলাম। দিয়ে এখানে এবার আমি লবণ দিয়ে দেবো। লবণ দিলে কি তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এখন আপাতত আমি এক চামচ দিয়ে দিলাম, পরে পরিমাণ মতো আবার আমি লবণ দেব। দিয়ে ভালোভাবে এইভাবে আস্তে আস্তে উপর নিচ করে সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এখানে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখে বুঝতে পারছেন সবজিটা কতটা কমে গেছে। এবার এখানে আমি ঘরের যে মশলাগুলো থাকে সাধারণত সেই মশলাগুলো এখানে আমি অ্যাড করব। এক চামচ হলুদ দিলাম, গোলমরিচের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আর একটু পরিমাণ মতো লবণ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে সবজিটা কষিয়ে নিতে হবে। এবার আর একটা জিনিস এখানে দেব, টমেটো কুচানো। টমেটো এখানে আমি চার পিস দিলাম, কারণ এই বাঁধাকপির চচ্চড়িতে একটু টমেটো বেশি না দিলে ভালো লাগে না। বেশ কালারটা চলে আসে, লাল লাল হয়ে যায়। খেয়ে দেখবেন এইভাবে খুব সুন্দর রেসিপি। এবার আমি এখানে দু মিনিট করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চচ্চড়ি রেসিপিটা করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। দু মিনিট পরে ফিরে এলাম।
এই চচ্চড়ি আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও, এমনকি কোনো সময় যদি কেউ উপোস টোপোস করে তা রুটির সাথেও খেতে পারবেন এই চচ্চড়ি রেসিপিটি। গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। আমার তো মনে হয় এই ধরনের রেসিপি কেউ ছাড়িনি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। এইভাবে চচ্চড়িটা রসটা শুকিয়ে আনতে হবে। চচ্চড়ির রস থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, একদম শুকনো শুকনো হবে চচ্চড়িটা। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এইভাবে এখনও শুকনো করতে হবে। এখনও দু মিনিট মতো আমি কুক করে নেব। লাউ শাক ডাঁটা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।